ইত্তাবিউ মাল্লা ইয়াসআলুকুম আজরাহু ওয়া হুম মুহতাদুন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলছেন, অনুসরণ করো তাদের, ইত্তেবা করো তাদের যারা তোমাদের কাছ থেকে কোনো বিনিময় চায় না, অথচ তারা সুপথপ্রাপ্ত। সম্মানিত ভাই বোনেরা, আপনারা অবশ্যই অবশ্যই বুঝবেন যে আল্লাহ তাআলা অবশ্যই এই আয়াতের মধ্যে বলছেন তাদেরই ইত্তেবা করো, তাদেরই অনুসরণ করো যারা কোনো বিনিময় চায় না। অর্থাৎ কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে, ধর্মের কথা বলে, দিনের কথা বলে, দিন ধর্মের কথা বলে যারা কোনো বিনিময় চায় না তাদেরই অনুসরণ করো, তাদেরই ইত্তেবা করো, আর তারা সুপথপ্রাপ্ত। যারা আল্লাহ তাআলা এখানে স্পষ্টভাবে বলেছেন, স্পষ্টভাবে বলেছেন। সম্মানিত হাজিরিন, আপনারা অবশ্যই ভালো করে খেয়াল দিয়ে মনোযোগ সহকারে শুনবেন, মনোযোগ সহকারে বুঝবেন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে স্পষ্ট বলেছেন, খুব সুন্দরভাবে বলেছেন যে তাদেরই অনুসরণ করো, তোমরা তাদেরই অনুসরণ করো, ইত্তেবা করো, ইত্তেবা করো, অনুসরণ করো তাদের যারা কোনো বিনিময় চায় না, কোনো বিনিময় চায় না, অথচ তারা সুপথপ্রাপ্ত। আল্লাহ তাআলা দেখেন কত সুন্দরভাবে বলেছেন, যারা বিনিময় চায় না, দিন ধর্মের কথা বলে, কোরআন হাদিসের কথা বলে, নবীর কথা বলে, আল্লাহর কথা বলে, কোনো বিনিময় চায় না, কোনো বিনিময় চায় না, তারা সুপথপ্রাপ্ত। আজ দেখেন সারা দেশে, বাংলাদেশের দিকে তাকান, দেখেন বক্তাকে দাওয়াত করতে যাবেন, পথ খরচ পঞ্চাশ হাজার, তার ভিজিট হলো দেড় লাখ, ভিজিট দেড় লাখ, তাকে অগ্রিম দেওয়া লাগে পঞ্চাশ হাজার, ভিজিট হলো এক লাখ, অগ্রিম দেওয়া লাগে ষাট হাজার, ভিজিট হলো পঞ্চাশ হাজার, অগ্রিম দেওয়া লাগে বিশ হাজার, ছয় মাস আগে তার সিরিয়াল দেওয়া লাগে, ছ এক বছর আগে তার সিরিয়াল দিয়ে পথ খরচের টাকা দেওয়া লাগে। দেখেন আল্লাহ তাআলার কথার সাথে কত মিল আছে। আপনারা অবশ্যই অবশ্যই বুঝবেন। সূরা ইয়াসিন খুলে দেখেন আল্লাহ তাআলা এখানে কি বলেছেন যে আসলে সুপথপ্রাপ্ত যারা কোনো বিনিময় চায় না, দিন ধর্ম কোরআন হাদিস নবী রাসূলের কথা বলে যারা কোনো বিনিময় চায় না তাদের অনুসরণ করো, আর তারা সুপথপ্রাপ্ত, তারাই সুপথপ্রাপ্ত। আপনারা এখন যাচ করে দেখেন, আপনারা এখন যাচ করে দেখেন, আপনারা এখন পার্থক্য করে দেখেন যে আপনারা কোন বক্তার ওয়াজ শুনবেন, কার কথা শুনবেন। যারা সুপথপ্রাপ্ত এদের কথাই শুনবেন, যারা সুপথ সুপথপ্রাপ্ত যারা সুপথে আছে, আল্লাহ তাআলা যাদেরকে সুপথপ্রাপ্ত বলছে, এদের কোরআন এদের কোরআন হাদিসের কথাই শুনবেন, নাকি যারা কন্টাকে আসে, যারা চুক্তিতে টাকা নেয়, যারা বিনিময় চায়, চুক্তিতে বিনিময় চায়, তাদের কথা শুনবেন? আপনারা কি ওয়াজ মাহফিলে যারা বড় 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 অঙ্কের টাকা চুক্তি করে বিনিময় নিয়ে কন্ট্যাক্ট করে পথ খরচ নিয়ে যারা দিন ধর্মের কথা বলে তাদেরকেই দাওয়াত করবেন, নাকি যারা কন্ট্যাক্ট করে না, দিন ধর্ম দিন ধর্ম শরীয়ত কোরআন হাদিস নবীর কথা আল্লাহ তাআলার কথা বলতে যারা কন্ট্যাক্ট করে না, যারা বিনিময় চায় না, যারা পথ খরচ চায় না, এদের কথাই শুনবেন, এদেরকেই মাহফিলে দাওয়াত করবেন, নাকি যারা কন্ট্যাক্ট করে এদেরকে দাওয়াত করবেন? যারা সুপথপ্রাপ্ত, যারা কন্ট্যাক্ট করে না, যারা বিনিময় চায় না, যারা বিনিময় চায় না, এরা সুপথপ্রাপ্ত, এটা আল্লাহ তাআলাই ঘোষণা করছেন। যারা বিনিময় চায় না তারা সুপথপ্রাপ্ত, এদেরকেই ওয়াজ মাহফিলে দাওয়াত করবেন, নাকি যারা বিনিময় চায় সুপথপ্রাপ্ত নয় এদেরকেই দাওয়াত করবেন? আপনারা জ্ঞানবান মানুষ, বিবেকবান মানুষ, আপনারা জ্ঞানবান মানুষ, বিবেকবান মানুষ, শিক্ষিত মানুষ, আপনারা শিক্ষিত সমাজ, জ্ঞানবান সমাজ, আপনারা এখন আপনারাই পার্থক্য করে দেখেন যে কাদেরকে আপনারা ওয়াজ মাহফিলে দাওয়াত করবেন। এই কারণেই আপনারা ভালো একটা বিষয় খেয়াল করে দেখেন যে আপনারা যাদেরকে দাওয়াত করে নিয়ে আসতেছেন, সারা রাত ওয়াজ করতেছে, সারা রাত ওয়াজ করতেছে, ফজরের নামাজ কাজা, ওই হুজুরেরও ফজরের নামাজ কাজা, যারা ওয়াজ মাহফিল সারা রাত ধরে শুনছে তাদেরও ফজরের নামাজ কাজা। কি হলো, লাভ হলো না ক্ষতি হলো? এখন আপনারা দেখেন, ইন্নামাল আমালু বিন্নিয়ত, নিয়তের উপরে নির্ভরশীল। আমরা তো নিয়ত করেছি হুজুরকে নিয়ে আসবো, পাঁচ লক্ষ টাকা কালেকশন করব, তো হুজুরকে এক লক্ষ টাকা দিতে ক্ষতি কোথায়? আসলে ঘটনা এরকমই, সবের কোনো নিয়ত নাই, হেদায়েতের কোনো নিয়ত নেই। আমাদের নিয়তই হয়েছে যে আমাদের মসজিদ করব, দশ লক্ষ টাকা হুজুর কালেকশন করে দেবে, তো নিয়তই হয়েছে কালেকশনের উপরে। এই জন্য আমরা মুসলমান, আপনারা আপনারা যারা হুজুরদেরকে দাওয়াত করবেন, যারা বক্তা আছে যাদেরকে দাওয়াত করবেন, আপনারা দেখে শুনে দাওয়াত করবেন। যারা সুপথপ্রাপ্ত, এই সুপথপ্রাপ্ত হুজুরদেরকে দাওয়াত করবেন, তাহলে মানুষও হেদায়েত হবে। যারা যারা হেদায়েতপ্রাপ্ত, এই হেদায়েতপ্রাপ্ত মানুষদেরকে দাওয়াত করবেন ওয়াজ মাহফিলে, তাহলে ওয়াজ মাহফিলের সমস্ত মানুষও হেদায়েতপ্রাপ্ত হবে। আর যারা সুপথপ্রাপ্ত নয়, হেদায়েতপ্রাপ্ত নয়, আল্লাহ তাআলা যেভাবে ঘোষণা করছে সেরকম নয়, এরকম মানুষকে যদি আপনারা দাওয়াত করেন, তাহলে সারা মাহফিলের মানুষ হেদায়েতপ্রাপ্ত হবে না, মানুষ সুপথপ্রাপ্ত হবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ নেওয়ার তৌফিক দান করুন, আমিন।